নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করবো। আজকে 30 জুলাই 2025 সারাটা দিন কেমন যাবে। তার আগে অবশ্যই বলে রাখি, আপনার এই প্রোগ্রাম যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমার এর সাথে সাথে মাসিক রাশিফল সপ্তাহে সবকটা প্রোগ্রাম দেওয়া রয়েছে, যদি ভালো লাগে অবশ্যই সার্চ করে দেখে নিতে পারেন। ধনুরাশি, আপনারা যে কিন্তু মানে কর্মসূত্রে আজকে বাইরে যেতে হতে পারে, আজকে আপনার শরীর স্বাস্থ্য আগের চেয়ে বেটার হবে এবং আজকে আপনার গাড়ি চালাতে খুব সতর্ক হয়ে চালাবেন। আজকে ধনুরাশির জন্য চাকরির জায়গায় কোনো গুড নিউজ পেতে ভালো সুযোগ আসতে পারে এবং কাজের জায়গায় কিন্তু আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে। ধনুরাশির লোকেরা আজকে আপনার ভালোবাসা জায়গায় একটু মন কষাকষি হতে পারে, মনোমালিন্য হতে পারে, সতর্কভাবে কথা বলতে হবে। পরিবারের সাথে পুরনো কোনো কথা নিয়ে আজকে হয়তো আপনার নিজেকে হয়তো কমিটমেন্ট করলে বা নিজেকে একটু কষ্ট পেতে পারে পুরনো কথার জন্য। ধনুরাশির লোকেরা আজকে কি করবেন, আজকে খাবারে নুন অ্যাভয়েড করুন, যেটা আপনার জন্য ভালো। নুন অ্যাভয়েড করুন, সেটা আপনার জন্য ভালো হবে। আজকে আপনি অবশ্যই যদি পারেন আজকে কোনো বাচ্চাকে কিছু খাওয়াতে পারেন, সেটা আপনার জন্য ভালো হবে। কোনো বন্ধুকে কিছু হেল্প করতে পারেন, সেটা আপনার জন্য ভালো আছে। শুভ সংখ্যা হচ্ছে 5, শুভ কালার হচ্ছে আপনার জন্য ইয়েলোইস্ট, মানে লেমন কালারটা, সেটা আপনার জন্য ভালো হবে।